আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো আসসালাম ব্যাক টু our channel. আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওর মধ্যে কী কী থাকছে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর সাথে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নিও। আর আমার এই ছোট্ট Asma কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। এখানে দেখলে বন্ধুরা আমি বাঁধাকপি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু একেবারেই কুচো কুচো শুকনো চিংড়ি। এই চিংড়িটা আমি সুন্দর করে একটু গরম জলে ভাপিয়ে নেব। আমি আগে এই রান্নাটা জানতাম না, হঠাৎই মনে হলো এভাবে একটু রান্না বানিয়ে দেখি তো। কিন্তু এই রান্নাটা যে এত মজার হয়েছিল, এত অসাধারণ হয়েছিল, তোমাদের আমি বোঝাতে পারবো না বন্ধুরা। প্রথমে আমি ওই গরম জলে শুকনো চিংড়িটা সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে দু তিনবার ভালো করে ধুয়ে শিলপাটায় বেটে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন তো বন্ধুরা সব কিছু অনেক স্বাদ দিয়ে তৈরি হয়, কোনো সবজিতেই কিন্তু সেই স্বাদ আর আগের মতো পাওয়া যায় না। তবু আজকে যে আমি এইভাবে এইটা রান্না করলাম, এই রেসিপিটা তোমরা একটু ফলো করো প্লিজ বন্ধুরা। দেখো এত মজার হবে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সিজনে আমি কিন্তু অনেক মাছ দিয়ে ট্রাই করেছি বাঁধাকপি, কিন্তু কিছুতেই সেই স্বাদ আমি আনতে পারিনি। আজকে আমার সেই সুন্দর স্বাদটা কিভাবে হলো সেটাই তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, লঙ্কা আর সাথে সেই শুকনো চিংড়ি বাটাটা আমি দিয়ে দিলাম। এটা একটু আমি মশলার মতো সুন্দর করে কষিয়ে নিয়েও দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। এখন আমি সেই কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। শুটকি মাছের মধ্যে যে এত স্বাদ সেটা আমার কখনোই জানা ছিল না। আজকে ফার্স্ট আমি ট্রাই করলাম। এর আগে কিন্তু আমার শাশুড়ি মা অনেকবার আমাদের সবাইকে কিনে দিত এই শুকনো চিংড়ি, কিন্তু শুকনো চিংড়ি খুঁটে পরিষ্কার করে ধুয়ে গোটাটাই তেলের মধ্যে দিয়ে রান্না বানাতাম, কিন্তু জানতাম না যে গরম জলে ধুয়ে তারপরে বেটে এটা দিলে সবজির সঙ্গে মিশে যে এত স্বাদ হয় সেটা আর বলার নয়। সেটাই আমি আজকে বানিয়ে খেয়ে দেখলাম। আর বাঁধাকপিটা দেওয়ার পরে আমি ছোট্ট ছোট্ট নতুন যে আলুগুলো উঠেছে সেটাই দিয়ে দিলাম। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, ছোট ছোট আলু দিয়ে কিন্তু ছিম চচ্চড়ি, বাঁধাকপি চচ্চড়ি এবং বেগুন এগুলো রান্না বানালে কিন্তু সেই মজা হয়। বাঁধাকপি আলুটা দেওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে সেই শিলপাটায় বাটা বাটনাগুলোও দিয়ে দিলাম। খুব সামান্য আদা বাটা ও লাল লাল লঙ্কা বাটা আর অল্প পরিমাণে জিরে বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। এখন আমি এভাবেই শুধুমাত্র ঢাকনা দিয়ে রেখে দেব, কিছুক্ষণ পরে আসছি। ঢাকনাটা খুলে আমি এখন আলতো হাতে সুন্দর করে একটু নাড়িয়ে নেব। বাঁধাকপিটা বন্ধুরা যত শুকনো শুকনো হবে ততই কিন্তু টেস্টটা দারুণ হবে। একেবারেই আমি এটা শুকনো চিংড়ি দিয়ে চচ্চড়ি বানিয়েছি, সেই মজা হয়েছিল। আর এভাবেই একেবারে আমি এই চচ্চড়ি বাঁধাকপিটা রান্না শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, ছাদের উপরে আমরা এখন ভাত খেতে এসেছি আর আমার সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমরা খাওয়া শুরু করে দিই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থেকো। সারামণিও এসে গেছে। আল্লাহ হাফেজ।